আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই মিনিটে কিভাবে আপনারা সাধারণ একটি সেলোয়ার কাটিং করবেন। তো আমি এখানে দুই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন, কাপড়ের খোলা অংশ থেকে আমি কিছুটা কাপড় সোজা করে দাগ দিয়ে নিলাম, এটা আমরা কেটে নিব। তো এখন আমরা প্যানেলের মাপ ছয় ইঞ্চি বাদ দিয়ে মোট সালোয়ারের মাপটা নিয়ে নিব। তো আমাদের মোট মাপ সাঁইত্রিশ ইঞ্চি আর তিন ইঞ্চি বাড়তি করে আমি চল্লিশ ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম, কারণ নিচের সেলাইটা আমরা তিন ইঞ্চি চওড়া দিয়ে নিব। তো এখান থেকে আমরা মোহরের মাপটা নিয়ে নিব, ছয় ইঞ্চি নিয়ে নিলাম আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। এখন আমরা সেমভাবে ছয় ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপ পনেরো ইঞ্চিতে দাগ কেটে নিলাম। তো দেখুন, একটু অ্যাঙ্গেল করে আমি দাগ দিয়ে নিলাম, তাহলে আমাদের কলির কোনো প্রয়োজন হবে না। তো দেখুন, আমরা দাগটা মিলিয়ে নিলাম। তো এখন এই সাইডের যে কাপড়টা রয়েছে এখান থেকে আমরা প্যানেলের মাপ নিয়ে নিব। তো আট ইঞ্চি চওড়া আর এগারো ইঞ্চি সাড়ে এগারো ইঞ্চি লম্বা দাগ দিয়ে নিলাম। তো এখন আমরা দাগগুলো মিলিয়ে নিব। তো এখান থেকে আমাদের প্যানেলের কাপড়টি বের হয়ে যাবে। তো এখন আমরা মার্ক অনুযায়ী সুন্দর করে কাপড়টি কাটিং করে নেব। তো কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে দাগ অনুযায়ী কাটিং করা হয়। তো সালোয়ারের পাটটি কাটা শেষ, এখন আমরা প্যানেলের অংশ কেটে নেব দাগ অনুযায়ী। তো আমি এখানে সেলাইটা দেখাবো না, শুধু পায়ে যে অংশ সেলাই করব, মানে একটু পাইপিনের মতো করে দেব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা সেলাইয়ে চলে যাব। তো দেখুন, আমি এখানে পায়ের মুহুরিটা নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমরা তিন ইঞ্চির মতো চওড়া কেটেছি, সেখানে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেলে আমাদের এখানে আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া থাকবে। তো দেখুন, ভাঁজটা কিন্তু আমরা ঠিক সাইডে দিচ্ছি, অর্থাৎ এটা কিন্তু উল্টো সাইডে থাকবে না, এটা আমরা ঠিক সাইডে দিয়ে নিব। তো এখন আমরা চিকন করে জামার কাপড় একটু নিয়ে নিয়েছি পাইপিং দেওয়ার জন্য। তো দেখুন, এটাকে আমরা দুই ভাঁজ করে সালোয়ারের মুহুরির এখানে দিয়ে নিলাম। তো দিয়ে এভাবে স্বাভাবিক একটা সেলাই চলে যাবে।
তো এভাবে চিকন করে পাইপিং দিয়ে আমরা স্বাভাবিক নিয়মে সুন্দর একটা সেলোয়ার তৈরি করে নিতে পারি একদম সহজে। তো এভাবে আমরা সবটুকু সেলাই করে নিব। সেমভাবে আমরা আরেকটি পায়েও ঠিক এভাবেই পাইপিং বসিয়ে নিব। তো এখন আপনারা যেভাবে স্বাভাবিক নিয়মে সেলোয়ার সেলাই করেন ঠিক সেভাবেই সেলোয়ারটি তৈরি করে নেবেন। তো দেখুন আমার সেলোয়ারটি এরকম হয়েছে। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।